ছোটবেলায় মায়ের মুখে অনেক গল্প শুনেছি কাউনের। কাউন দিয়ে নাকি ভাত রান্না করা যায়, কাউন দিয়ে নাকি পায়েস রান্না করা যায়, আরো অনেক কিছু রান্না করা যায়, কিন্তু কখনো কাউনটা কি জিনিস সেটাই চোখে দেখিনি। আজকে ফার্স্ট টাইম কাউন দিয়ে আমি পায়েস রান্না করেছি, আর খেতে কি যে মজা হয়েছিল। তো কিভাবে রান্না করলাম আর দুপুরে কি কি রান্না করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। এই যে ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেছিলাম, তো ওইখান থেকে আসার সময় আমার ছেলে বায়না ধরেছে সে আম খাবে। আর আমার ছেলের একটা অভ্যাস, এই যে এইভাবে আম না কেটে দিলে সে খাবেই না। সবসময় এইভাবে কেটে তাকে প্লেট পুরা করে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, সে টুপটুপ করে একটা একটা করে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে খাবে। তো কি আর করার, তাকে সুন্দর করে রেডি করে দিয়ে তারপরে চলে আসলাম আবার দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে অনেক দিন পর আমি হচ্ছে চাপা শুটকির ভর্তা বানাবো। আপনাদের ভাইয়া কয়েকদিন ধরে একদমই ঝাল খাচ্ছে না, তার জন্য তরকারিতে ঝাল কম দিয়ে দিয়ে রান্না করতেছি সবকিছুই। কেমন যেন মুখটা হয়ে গেছে, শুধু ঝাল ঝাল খেতে ইচ্ছে করতেছে। তো ঝাল ঝাল করে আজকে চাপা শুটকির ভর্তা করব। আর আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, বাহিরে থেকে খেয়ে আসবে, ফোন করে আগেই বলে দিয়েছে। সে কারণে এই যে বাচ্চাদের জন্য একটু মাংস বের করে রান্না করতেছি, আর আজকে মাংসটাও একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। আর ওই যে আলু তো দিতেই হবে, বাচ্চাদের জন্য আলু হচ্ছে জাতীয় সবজি, সবকিছুর মধ্যে আলু দিতেই হয়। আজকে মাংসটা হচ্ছে আলাদা করে সব রকম মশলা দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম অনেকক্ষণ আগে। আজকে কেন যেন মশলাটা কষিয়ে রান্না করতে ইচ্ছে করলো না। দেখা যায় প্রত্যেকদিন তো একভাবে রান্না করি, আজকে একটু অন্যভাবে রান্না করি, সেই কারণে এইভাবে রান্না করলাম। আর আপনাদের ভাইয়া যেদিন বাসায় না থাকে সেদিন আমি ফাঁকিবাজি রান্নাই করি, যেটা সহজ হয় ওইটাই করি। যাই হোক, মাংসটা রান্না হতে থাক, আমি এদিকে ভর্তাটাও করে নেব। আর এই যে চাপা শুটকির ভর্তা দেখেই তো আবার খেতে মন চাচ্ছে, এত পরিমাণ ঝাল হয়েছিল। আজকে কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি ভর্তা করব। কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি ভর্তা কেউ খেয়েছেন নাকি জানি না, আজকে ফার্স্ট টাইম আমি করলাম, এর আগে কখনো করি নাই। একটা ভিডিওতে দেখার পর থেকেই না আমার খেতে মন চাচ্ছে, সেই কারণে করলাম। তো এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে। যাই হোক, রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর এই যে আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি, একটু পায়েস রান্না করব। আর ওই যে ভিডিওর প্রথমে বললাম না, কাউনের কথা অনেকবার শুনেছি, কিন্তু কাউনটা কেমন দেখা যায় সেটাই কখনো আমি দেখি নাই। দেখতে একদম সর্ষে দানার মতো, তার চেয়েও একটু ছোট ছোট। আর এটা কিভাবে রান্না করে সেটাও আমি জানি না। তো ফোন করলাম আম্মুর কাছে, আম্মু যেহেতু পাঠিয়ে দিয়েছে, তো আম্মুকে বললাম যে কিভাবে রান্না করতে হবে। তারপর আম্মু শিখিয়ে দিল পায়েস কিভাবে রান্না করতে হয় সেইভাবেই। তো আমি এই যে সুন্দর করে একটু ধুয়ে নিলাম, এত পরিমাণ ময়লা ছিল, ধোয়ার পর বুঝতে পারলাম অনেক ময়লা ছিল। আমি কিন্তু তিন চারবার করে ধুয়ে নিয়েছি। তারপর এদিকে দুধটাও বলক এসেছে, তো আম্মু বলেছে দুধের মধ্যে দিয়ে তারপর কিন্তু নাড়তে হবে। আর তারপর যখন একটু ফুটে আসবে, মানে সিদ্ধ হয়ে আসবে, তখন কিন্তু হাত দিয়ে দেখতে হবে যে কাউনটা ফুটেছে নাকি। তারপর কিন্তু আবার চিনি দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তখন দেখি কি কেমন যেন একটু টেলটেলে হয়েছে, মানে দুধটা একটু বেশি হয়েছে।
আর একটু ঘন হচ্ছিল না। তারপর কিন্তু এই যে আমার বাসায় সেমাই ছিল সেটাও আমি ঢেলে দিয়েছি যাতে একটু ঘন হয়।
তো
তারপর সেমাই দেওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনাদের ভাইয়া বলতেছে তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পায়েস খাওয়ানোর জন্য। ছোটবেলায় অনেক খেয়েছি কিন্তু বড় হওয়ার পর এটা আর চোখেও দেখি নাই।
তো।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।